Hello everyone, welcome to my new blog video. আর আজকের ভিডিওতে তোমাদের কি কিন্তু দেখাবো আমরা ডে 4-এ কী কী করেছিলাম আর কোথায় কোথায় গিয়েছিলাম আর আমাদের কি কি কাজ ছিল সেইগুলো এই ভিডিওতে ভালো মতো বোঝাতে পারবো। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে সবাই চলে এসেছি, অ্যাটেন্ডেন্স দিয়ে আমাদের সকাল শুরু হয়। এটা তো তোমরা এই কয়দিনের ভিডিও দেখে বুঝতে পেরেছো। আর এই দেখো আমিও রেডি হয়ে চলে এসেছি। আর যেহেতু গ্রুপ এক বারবারই বলছি আমাদেরকে আগে আগে চলে আসতে হয়, প্রথমে অ্যাটেন্ডেন্স দিতে হয়। তো এরপরে আমাদের খাওয়া দাওয়া, তো সকালের নাস্তাতে ছিল, তো দেখতেই পাচ্ছ কী কী ছিল। যাই হোক, তো এইগুলো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম অটোতে। তো প্রতিদিনের মতোই আমাদের অটোতে করে আমাদের গ্রামে নিয়ে যাওয়া হবে। এরপরে আর কি গ্রামে আমাদের যা যা কাজ, তো আমাদের মূলত এইটা মানে সোশ্যাল বিভিন্ন সাইট ছিল যেগুলোর উপরে আমরা অ্যানালাইসিস করেছিলাম আর কি। তো তোমরা বুঝতে পারবে না আমি পুরোটা বললে। তো আমরা মানুষের জীবনযাপন, মানুষ কীভাবে খাচ্ছে, কি ব্যবহার করতেছে, হ্যাঁ তাদের বাড়িতে কী কী আছে, এই টাইপের কিছু জিনিসপত্র আমরা দেখছিলাম। তো সেগুলো দেখো আমরা প্রথমেই এই বাড়িটা আমরা প্রথম দিন কথা বলে গিয়েছিলাম। আর এই আপুটা এসে শুনছিল যে আমরা কেন এসেছি, তো সেইটাই আমরা বোঝাচ্ছিলাম। তো এরপরে এই যে দেখো টিকা দিয়েছে কিনা সেই বিষয়ে আমরা শুনছিলাম। তো সেই কাগজটা ওনারা বের করে দেখালো। তো এরপরে ওই বাড়িটার কাজ আমাদের শেষ। এরপরে আমরা সামনে আরেকটা বাড়িতে যাচ্ছিলাম। আর দেখো গ্রামের রাস্তা কত সুন্দর, দুই পাশে ধানের চাষ হচ্ছে। আর এরপরে আমরা এই বাড়িটা এসেছিলাম। তো এই বাড়িটা আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে এই বাড়ির একটা আন্টির সাথে আমরা কথা বলছিলাম। তো এখন ওরা ভিতরে গেছে কথা বলতে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য, কারণ একটু সমস্যা হচ্ছিল ভিডিও নিয়ে, সবাই তো আর ভিডিও করতে আগ্রহী থাকে না। আর এরপরে দেখো আরেকটা বাড়িতে আমরা চলে এসেছি। আর এই আপুটা খুবই ভালো ছিল, উনি নাকি মাস্টার্স কমপ্লিট করেছে, ওনার হাজবেন্ডও সেম। তো ওনাদের ছেলে মেয়েকে, মানে ছেলে, ওনার একটাই ছেলে ছিল, ওনার ছেলেকে উনি ডাক্তার বানাবে এটা বলছিল। তো এরপর আমরা আরও বাড়িতে যাব বলে বের হলাম। তো অনেক বাড়িতে আজকে সারাদিন আমরা ঘুরেছি। আর এইদিকে দেখো আমরা প্রায় প্রায় ক্লান্ত, কারণ 11টা বেজে গেছে, সকালে 8টায় আমরা বের হয়েছি খাওয়া দাওয়া করে। এইদিকে 11:30 প্রায় বাজে, আর আমাদেরকে কল দেওয়া শুরু করে দিয়েছে। তবুও আমরা এই বাড়িটায় আসার খুব আগ্রহ ছিলাম, আগের দিন আমরা কথা বলতে গিয়েছিলাম। তো এই বাড়িটা এই আঙ্কেলটা খুবই ভালো, উনি মুক্তিযোদ্ধা, উনি গভর্নমেন্ট জবও করেছে। তো উনি সেইগুলাই বলছিল, আর ওনার ছেলেমেয়েরা সব ডাক্তার, সেই বিষয়ে আমরা কথা বলছিলাম। আরও যা যা কিছু সব কিছু আমরা নোট করে নিচ্ছিলাম। আরও ওনার সাথে কিন্তু প্রচুর গল্প করেছি, বিশেষ করে আমি এমনিতেই আমি গল্প করতে খুব পছন্দ করি, আর উনিও আমাদেরকে অনেক হেল্প করেছে, কিছু বলার ছিল না আসলে।
যাই হোক, এরপরে দেখো আমি আর ফাহিম দুইজন মিলে ওনার গল্পই শুনছিলাম, আর ফাহিম নোট করছিল। তো এরপরে আর কি অনেকক্ষণ আমরা ওনার ফ্যামিলি সম্পর্কে, ওনার ওয়াইফ সম্পর্কে শুনছিলাম। ওনার ওয়াইফ মারা গেছেন। তো এরপরে যাই হোক ইত্যাদি ইত্যাদি, ওনার ফ্যামিলিতে কতজন সদস্য, কি কি কাজ হয় না হয়, এগুলো। তো দেখো আমাদের কাজ শেষ করে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, মানে যেখানে আমাদেরকে দাঁড়াতে বলেছিল সেইখানে। তো ভিডিওটা মোটামুটি আমি এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। আর হ্যাঁ, লাস্টে তোমাদের জন্য কিউট কিউট ছবি অ্যাড করে দিয়েছি। ছবিগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, টাটা।